Roma cinema hall Gaibandha, root cine club সিরাজগঞ্জের পরে আবার দেখা গেল তুফানের পোস্টার বাংলাদেশের বেশ নাম করা একটা সিঙ্গেল স্ক্রিনে। এটাই তুফানের পাওয়ার, আর সর্বোপরি মেগাস্টার শাকিব খানের পাওয়ার। এখনো রিলিজের এক মাস মতন প্রায় বাকি, 25 দিন তো বাকি আছেই। তার আগে থেকে অলরেডি সিনেমা হলগুলোতে তুফানের পোস্টারে পোস্টারে 6 লাখ হয়ে যাচ্ছে। তাও তো এখনো প্রোডাকশন হাউসের তরফ থেকে কোনো পোস্টার দেওয়াই হয়নি। যে পোস্টারগুলো আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক এদিক ওদিক, সেগুলো মোটামুটি কিন্তু তৈরি করা। আমরা বুঝতে পারছি যে লুকটুকগুলো বেরিয়েছে সেগুলো থেকেই পোস্টার তৈরি করে নেওয়া হচ্ছে। অফিসিয়াল পোস্টার কিন্তু এখনো হলের উদ্দেশ্যে দেওয়ার জন্য প্রডিউসার্সরা কিন্তু এখনো দেয়নি। তো এটাই তোমাদেরকে জানাবো এখন কোন সিঙ্গেল স্ক্রিনে তুফানের পোস্টার দেখতে পাওয়া গেল। তো চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের কাছে একটাই অনুরোধ, এই আপডেটগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবে, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আমাদের পাশে থেকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা ফলো দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না বন্ধুরা। এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি সিঙ্গেল স্ক্রিন। তোমরা খুব লক্ষ্য করে দেখো, সেখানে তুফানের পোস্টার দেখতে পাচ্ছি। এক তো আমরা পোস্টার দেখতে পাচ্ছি, একা একটা পোস্টারে দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান, আর অন্য একটি পোস্টারে আমরা দেখতে পাচ্ছি শাকিব মিমি জুটিকে। দুটো ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টার ফেলেছে তারা তাদের সিনেমা হলে। এবার এটা কোন সিনেমা হল সেটা তোমাদের জানাই। এবার কুরবানি ঈদে জিকো সিনেমা হলে সুপারস্টার শাকিব খান অভিনীত, আর সুপারস্টার নয় ভাই, মেগাস্টার শাকিব খান, আর সুপারস্টার আমরা বলবো না তাকে, তিনি এখন গ্লোবাল স্টারের পর্যায়ে, তাকে আমরা মেগাস্টার বলতে পারি। Definitely he is the megastar of Bangladesh, অবশ্যই এটা মানতে হবে। তো আমি বলছি মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান চলবে কুড়িগ্রাম নাগেশ্বরী ভুরুঙ্গামারি কচাকাটাবাসীরা পোস্টটি শেয়ার করে ছড়িয়ে দিন। তো তোমরা বুঝতেই পারলে, আমি অবশ্যই স্ক্রিনশটটাও এখানে দিয়ে দিচ্ছি। দেখো এই পার্টিকুলার পোস্টটা ধারে কাছে যারা যারা থাকো এই পোস্টটাকে বেশি বেশি করে শেয়ার করো ডেফিনেটলি, যাতে প্রত্যেকে জানতে পেরে যান। এবং আমি আবারও একটা কথা বলছি, পজিশন অপোজিশন সব হলে তুফান চলবে, কাজে এটা নিয়ে কারোর মাথা ব্যথা করার কিছু নেই যে আমার পাশের হলটাতে তুফান আসবে তো, আমার বাড়ির পাশের ওই হলটাতে আসবে তো। তুফান আসবে, তুফান আসবে। কিছু ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো একটু মেনটেন করতে হবে, লাইক হলের পজিশন ঠিক করতে হবে, স্ক্রিন ভালো করতে হবে, যাতে ভালোভাবে অডিয়েন্স বসে সিনেমাটা দেখতে পায়। প্রোডাকশন হাউসও চেষ্টা করছে সব সিনেমা হলে তুফানকে দেওয়ার জন্য। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।